হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের চম্পা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, কারণ আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি একটা ব্লাউজ বানানো, যেটা প্রিন্সেস কাট ব্লাউজ হবে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কেমন করে কাটিং করি আর কি কি করি, সম্পূর্ণটা আজকের ভিডিওতে তোমাদের সাথে দেখাবো। তো প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, অনেকটাই ভালো লাগবে। আর যারা যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা করে কমেন্টে জানিয়ে যাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ আজকে সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে একটা ব্লাউজ কাটিং করছিলাম এখানে। তো এটা একটা ছিল শুধু মেকলার ব্লাউজ ছিল। তো মেকলা তো তোমাদের সাথে আগের একটা ভিডিও ব্লগ ভিডিওতে আমি শেয়ার করেছিলাম মেকলার কী কী কাজ করেছে সম্পূর্ণটা আর কতটা দাম পড়েছে সব কিছুই শেয়ার করলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লাউজটার দাম কত পড়েছে আর কত নিয়েছিলাম আমি ব্লাউজটার দাম, আর ব্লাউজটার ডিজাইনগুলো সব কিছুই শেয়ার করবো এক এক করে। তো তোমরা দেখতে থাকো। আর এখানে বসে পড়েছিলাম আজকে সকালে ব্লাউজের কাটিং করার জন্য। তো এই ব্লাউজটা কাটিং করতে বসে এখানে দেখতে পাচ্ছ আমার পাশে অনেকজন লোক ছিল, যেমন কি আমার পাড়ার বোনগুলো রয়েছিল, আমার যাদের মানে আমি কাস্টমার ব্লাউজটা বানাচ্ছিলাম, তো তাদের দুইটা মেয়ে ছিল। তো দুটোটা মেয়ে আমার সাথে এখানে বসে রয়েছিল, ওরা দেখছিল আমি কীভাবে ব্লাউজগুলো বানাচ্ছি, কাটিং করছি সবটাই। তো আমি এখানে বসে বসে আজকে সকালে কী করবো, তো এই অর্ডার কাজটা করে নিচ্ছি, কারণ অনেকগুলো আরও কাজ রয়েছে, তো তার জন্য এক এক করে সবগুলো শেষ করতে হবে। তো আজকে সকালে উঠে এই কাজটা করতে বসে পড়েছি। এটা দেখতে পাচ্ছ এটা পিচের সাইডের মানে ডিজাইনটা, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন এতটা ভালো মতন তোমরা বুঝতে পারছো না, যখন কমপ্লিট হয়ে যাবে তখন বুঝতে পারবে। অনেকটা দারুণ হয়েছিল ব্লাউজটা। তো দেখতে পাচ্ছ পিচের সাইডটা এমন ডিজাইন হবে পিছের দিকে। তো এখানে চার কোনা দিয়েছিলাম, মানে ইয়াটা কাটিংটা পিছেরটা। তো এখানে কাটিং তো আমি আস্তরটা কাটিং করে নিয়েছি। এখন মেন কাপড়ে এটা কাপড়টা বসিয়ে এখন মেন কাপড়টা কেটে নিব। আর বন্ধুরা, তোমরা কে কে সেলাই কাজ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরা যদি কেউ দেখে থাকো আমার এই ভিডিওটা সেলাই কাজ করা মানুষ যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কারা কারা সেলাই কাজ করো। তো আর যারা যারা শিখতে চাও সেলাই কাজ অবশ্যই শিখতে পারো, কারণ সেলাই কাজ শিখতে হলে অবশ্যই তোমার মনটা দরকার, মাথার ব্রেনটা ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা মনে মাথাটা দেখে যদি তুমি মাথাটা ঠান্ডা করে যদি তুমি ব্লাউজের সব কিছু বুঝতে পারো তাহলে তুমি ব্লাউজটা অবশ্যই বানাতে পারবে, শিখতে পারবে অনেকটা জলদি। তো দেখতে পাচ্ছ ব্লাউজটা তোমাদের সাথে কথা বলতে বলতে কাটিংও করা হয়ে গিয়েছে, এখন সেলাই করতে বসে পড়েছিলাম। তো এখানে আমি এক এক করে মানে সবগুলো পার্ট জয়েন করে নিচ্ছিলাম, কারণ একটা ব্লাউজ বানাতে গেলে তো অনেকটা সময় লাগে। তো তার জন্য এখন প্রথমেই তো আস্তরটা কাটিং করে কাপড়ে কাটিং করে নিয়েছিলাম। এখন ভালো মতন এখানে একটা একটা করে সব কিছু জয়েন করে নেব। তো দেখতে পাচ্ছ বসে পড়েছিলাম, তো আমাকে ভিডিও করে দিচ্ছিলো আমার পাশের বাড়ির বোনটা। তো ও অনেকটা কথা বলছে আমার সাথে, মানে এতটা কথা বলতে পারে তারা কি বলবো তোমাদের সাথে। তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কথাগুলো, কারণ আমাদের এখানে কাঠের কাজ করে, তো তার জন্য মেশিনের অনেকটা প্রবলেম হয়, মানে মেশিনের সাউন্ডটা পুরো শোনা যায়। তো তার জন্য তোমাদের সাথে আর ওই ভয়েস কথাগুলো আমি শোনাতে পারি না। তো আজকে ভয়েস ওভার দিতে গিয়ে অনেকটা অসুবিধা হয়েছিল, কিন্তু যা হোক তোমাদের সাথে আজকের ভিডিওটা আমি ফাইনালি মানে আপলোড করতে পারবো, কারণ পুরোটা হয়ে গিয়েছিলো। তো তারপরে দেখতে পাচ্ছ ব্লাউজটা পুরো আমার সেলানো হয়ে গিয়েছে। এখন আমি মাপ নিয়েছিলাম পুরো ফিটিং মাপটা, তো তোমাদের সাথে দেখতে পাচ্ছ শেয়ার করছি সব কিছু। পরে ফাইনাল লুকটা তোমরা দেখলে অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে আমার ব্লাউজটা। তো এখানে আমি মাপটা নিয়ে নিয়েছিলাম, এখন পুরো ফিটিং মাপটা। তো দেখতে পাচ্ছ এখন সেলাই করে নেবো। তো কাস্টমার তো আমার সামনে বসে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ফিটিং করে ওকে পরাবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।